কিভাবে খারাপ মানুষ চিনবেন? এই লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবেন খারাপ মানুষ। এরা কখনো অন্য মানুষের কাছে তার পরাজয় স্বীকার করে না। এরা কখনো যুক্তিতে হারতে চায় না। এরা সবসময় মানুষের সাথে অহংকার করে কথা বলে। খারাপ মানুষ সবসময় নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে। এরা সব বিষয়ে বেশি পারদর্শী দেখায়। এরা সবাইকে সবসময় সন্দেহ করে। খারাপ মানুষ সবসময় সামান্য ব্যাপার নিয়ে মানুষের সাথে রেগে যায়। এরা সত্যকে মিথ্যা বোঝাতে চায়। খারাপ মানুষ সবসময় অন্য মানুষের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে। এরা কথায় কথায় মানুষের সাথে তিরস্কার করে কথা বলে। এরা সাধারণত মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। খারাপ মানুষ সবসময় নিজেকে বেশি বুদ্ধিমান মনে করে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।